আচ্ছা, আজকে আমরা যে সেটি হচ্ছে আমাদের ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষা, যারা যারা উনিশ পরীক্ষা দিবা দু হাজার সালের, এখানে একটা আছে দেখো, বাণিজ্যিক প্রাথমিক পরিমাণ বিশ হাজার টাকা, প্রয়োজনীয় ন্যূনতম রিজার্ভ দশ পার্সেন্ট। কেন্দ্রীয় ব্যাংক মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য সম্প্রতি রিজার্ভের হার বৃদ্ধি করে বিশ পার্সেন্ট করেছে। গো নাম্বার এখানে যে কোয়েশ্চেন আছে এটা উদ্দীপকে উল্লেখিত ব্যাংক কর্তৃক আমানত পরিমাণ নির্ণয় করো। যে এদের যে কি বার করতে বলছে, ব্যাংক কর্তৃক মোট আমানত পরিমাণ, মোট আমানত পরিমাণ আমাদের বের করতে হবে। তাহলে মোট পরিমাণ আমাদের বের করার জন্য আমরা কি করব, এখন আমরা এখানে লিখবো যে গো নাম্বার কোয়েশ্চেন যে কি পরিমাণ। আমরা এখানে কি ফার্স্টটা এখানে যে মোট আমানত মোট কত হাজার টাকা না, এই যে মোট আমানত আছে, মোট পাতা আছে হাজার টাকা। আচ্ছা, আমাদেরকে মোট আমানত বের করার কথা বলছে, মোট আমানত এটা বের করার কথা বলছে। এখন আমরা এখানে বের করব, বের করার জন্য আমাদেরকে একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। সূত্র অ্যাপ্লাইটা কি করব, এখানে আমাদের কি দিয়ে ন্যূনতম রিজার্ভ দশ পার্সেন্ট আছে গিয়ে আমাদের বিশ টাকা আছে, বিশ হাজার টাকা যে প্রাথমিক আমানত বিশ হাজার টাকা, তারপরে রিজার্ভ দশ পার্সেন্ট। ওকে, এখন আমাদেরকে একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে গিয়ে এখানে আমাদেরকে এটা সূত্র কিন্তু আমরা অ্যাপ্লাই করা জানলেই কিন্তু আমাদের উত্তরটা হয়ে যাবে। তারপর আমরা এখানে বিশ হাজার মানে আমাদের এখানে মোট আমাদেরকে বিশ হাজার পর লিখবো এইভাবে। আমি যেভাবে লিখছি তোমাদের লিখতে হবে।
আচ্ছা, এখানে এটা সূত্র আর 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 হচ্ছে রিজার্ভ, কি এটা মানে রিজার্ভ, রিজার্ভকে আর আর বলা হয়, ঠিক আছে। আচ্ছা, এখন এটাকে সলভ হচ্ছে আমাদের সূত্র, এটা খুব ভালো করে কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমি তোমাদের জন্য মানে একটা মানে সময় কম লাগার জন্য আমি একটা করে ফেলছি এখানে, এটা আমি এই যে এখানে বিশ হাজার, আচ্ছা বিশ হাজার, আমরা উপরে হচ্ছে এক, তারপর আমরা এক দিব। এখন মানে আর আর আমাদের দশ, কত দশ, দশ পার্সেন্টকে আমরা লিখি এইভাবে, এভাবে লিখে নাও। ওকে, আচ্ছা এখানে লিখবো দশ একশো। আমাদের এই যে বিশ আমরা এই যে আবার চিহ্ন দিব, উপরে দিব এক বিয়োগ কাছে দিয়ে গুণ আমরা উপরে তুলে ফেলবো একশো একশো। আচ্ছা, উপরে তুলতে হবে, একশো কি গুণ করে উপরে তুলতে হবে, বিয়োগ দিয়ে দিব আমরা যেভাবে করে আসছি আগে, তারপর দশ তো উপরে দশটা থাকবে, নিচে আমরা একশো যেরকম আছে ঠিক ওইভাবে দিয়ে দিব। ওকে, এ হচ্ছে আমাদের পরের ধাপ। তারপর কাজ করে এক, তারপর আমরা এখানে আমাদের কাজটা একশো লিখি। আচ্ছা, আমরা বিয়োগ করি তাহলে কত এখানে একশো নব্বই, আর কত আছে তাহলে নিচে একশো। তাহলে আমার সেকেন্ড দেওয়ার প্রয়োজন নাই, দেওয়ার প্রয়োজন নাই, সেকেন্ড দিয়ে দিব। তারপর আমরা এখানে আবার কাজ আছে সেম আগের মতো আমরা একশো দিয়ে এক করবো, উপরে ফেলবো, এক তো আছে, একশো তাদের বুঝতে আমরা বুঝতে হবে। আচ্ছা, তারপর এখানে উপরে দিব, আমরা ক্যালকুলেশন করি, এখানে নব্বই আসে দশ আর নিচে এক। এখানে আছে দেখো, এখানে আমরা যদি তাহলে দশ থেকে যদি তাহলে তাহলে আমরা এখানে আমার এই দশকে বা দশ আসে, আমরা এইভাবে পাবো, এই অংশটা এইভাবে পাবো যে মানে বিশ হাজার এক গুণ দশ, দশ আছে না, দশ বিশ হাজার, এই যে এক গুণ মানে ভাগ করলে আসে দশ, দিয়ে ভাগ করলে আসে দশ আসে দশ, তাহলে কি দিব দশ দিয়ে। ওকে, আমাদের এইটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার হবে। এখন আমরা করি বিশ হাজার গুণ দশ লক্ষ, এখানে দুই লক্ষ, আচ্ছা তাহলে আমরা দুই লক্ষ টাকা, আচ্ছা দুই লক্ষ আসছে না, হ্যাঁ দুই লক্ষ আসছে, আচ্ছা ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। মানে এখন অ্যান্সার বের হয়নি, আমাদেরকে এখন কি হবে, এই যে আসছে যেটা বের করছি এটা আমাদেরকে যেটা একটা বিয়োগ করে করার যেটা থাকে সেটা হচ্ছে আনসার, মানে আনসার যে ব্যাংক কর্তৃক মোট আমানতের পরিমাণ। তাহলে আমাদেরকে এখন কি করতে হবে, এই যে আমাদের যেটা হয়েছে এইটা দেখে আমাদেরকে প্রাথমিক বিয়োগ করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা কি করব, দুই লক্ষ থেকে বিশ হাজার বিয়োগ করে ফেলবো, বিয়োগ করলে কত আসছে আমাদের এক লক্ষ আট হাজার না এক লক্ষ আশি হাজার আমাদের কত আসছে, সরি এখানে দশক শতক অযুত, আচ্ছা একক দশক শতক শতক ভুল হয়েছে আমার, আমি একটু আবার করি এটা, এই যে বিশ হাজার গুণ দশ আমাদের না, আচ্ছা এটা আমাকে একটু বেশ একটা বেশি হয়ে গেছে, একটা বেশি একক দশক শতক লক্ষ, ঠিক আছে। এখানে কি হয়েছে আমাদের এখন হচ্ছে আমরা করব, তাহলে এই যে এক আশি, এই যে এক লক্ষ আশি হাজার, এক আশি হাজার, এই আমাদের অ্যান্সার। তাহলে এই আমাদের ঋণের মানে ব্যাংক কর্তৃক আমানতের পরিমাণ, এই যে ব্যাংক কর্তৃক মোট আমানতের পরিমাণ এক লক্ষ আট হাজার। তাহলে আমাদের উত্তর ব্যাংক কর্তৃক সৃষ্ট আমানতের পরিমাণ এক লক্ষ আশি হাজার। এটা হচ্ছে যে কিভাবে আমরা এরকম প্রশ্ন উল্লেখ এবং হচ্ছে কি আমানত মানে আমানত এখন বলবো এটা পরে লাগবে না, এটা কেন্দ্রীয় কর্তৃক রিজার্ভ মানে রিজার্ভ আগে কত ছিল, রিজার্ভের হার ছিল দশ পার্সেন্ট, আর এখন বলছে কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক রিজার্ভের হার বৃদ্ধির ফলে মানে কিরূপ প্রভাব, তাহলে এটা যে দশ এটা আমরা বিশ পার্সেন্ট তারপর কি এইটা করবো, এই যেভাবে করছে ঠিক একইভাবে বিশ দিয়ে করবো, কিন্তু উত্তরটা বের করবো। তাহলে ওইটা দেখবা যে উত্তরটা যদি কিরূপ প্রভাব পড়বে, মানে কমবে না বাড়বে, এটা হবে তাহলে তো না কমলে যদি বাড়ে তাহলে বাড়বে, জাস্ট মানে হবে। তাহলে এই অঙ্কটা হবে আবার জাস্ট দশের জায়গায় বিশ দিয়ে, না পারো তাহলে অবশ্যই করবা, অবশ্যই জানা পরেরটা করে দিব। নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।